Welcome to the I K Study Force Academy. তোমরা দেখছো আমাদের ইউটিউব চ্যানেল আইকে স্টাডি। আমাদের কয়েকজন গার্জেন সহ তা পরিবার সহ আমাদের কয়েকটি ছেলে তার স্বপ্ন পূরণের জন্য আমাদের এখানে এসেছে। তাদের বিস্তারিত আমরা জানবো। সেই সুদূর মুর্শিদাবাদ থেকে তিনারা এসেছেন। স্যার নমস্কার। তো স্যার আপনার নাম কি স্যার?
নমস্কার, আমার নাম সুকুমার মণ্ডল,
সুকুমার বাবু। সুকুমার বাবু, আপনার বাড়ি কোথায়?
মুর্শিদাবাদ চর দৌলতপুর।
আচ্ছা, আমাদের এখানে যে এই যে পুলিশ আর্মির কোচিং করানো হয়, আপনি জানলেন কি করে, কিসের মাধ্যমে জানতে পারলেন?
আমি ওই নেটের দেখে এসেছি,
নেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখে আসলেন। আচ্ছা, আপনি কবে নাগাদ দেখেছিলেন প্রথম?
প্রথম এক সপ্তাহ আগে এসেছিলাম,
এক সপ্তাহ আগে এসেছিলেন। কেমন লেগেছিল দেখাই এখানে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। অন্য কোথাও দেখেছেন বা অন্য কোনো দেখেছি?
হ্যাঁ, দেখেছি অনেকেই অনেক জায়গাতেই।
অনেক, হ্যাঁ অনেক দেখেছি। মানে তুলনামূলক আমরা বলতে চাইছি সবাই ভালো, সব সব সেন্টারই ভালো চাকরির জন্য করে, তবু পরিবেশ কোথাও ভালো মন্দ কম বেশি থাকে। তো তুলনামূলক এখানে আপনার কি ভালো লেগেছে জানে, যাতে আপনার এই দুই ছেলে বা কাকা ভাইপো যাই হোক, তো আপনি এখানে দিলেন কেন, কি ভালো লেগেছে আমাদের, এটা একটু বলেন।
আগে সেন্টারটা দেখেও ভালো লাগলো এবং ক্লাস ক্লাসগুলো দেখে ভালো লাগলো এবং মানুষ।
হ্যাঁ, ক্লাসগুলো দেখেছেন। স্যার অনেকক্ষণ ছিলেন আমাদের সঙ্গে, অনেকক্ষণ কথা বলেছেন। আমি পরিচয় করে দিই। তো ইনি হচ্ছেন তা এনার ছেলে এনার ছেলে, তোমার নাম কি বাবু? তন্ময় মণ্ডল। তন্ময় হচ্ছে এনার ছেলে। স্যার আপনার নাম?
তাপস কুমার মণ্ডল।
তাপস কুমার মণ্ডল। আর এনারা হচ্ছেন ওনাদের মা, তারাও এসেছে। ভালো লাগলো আপনারা এসেছেন সবাই। প্রথমত হ্যাঁ, কারণ একটা যেহেতু ছেলে একটা তো কষ্ট মানে রেখে যাওয়া, তবে এইটুকু আশ্বাস দিতে পারি এখানে খুব ভালো থাকবে। হয়তো যেহেতু এটা একটা ট্রেনিং সেন্টার, এখানে নিয়ম কানুন একটু মানতে হয়, খাওয়া দাওয়ার একটু কষ্ট হয় বাস্তবে এটা, কিন্তু অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জ্ঞান, অনেক কিছু ডিসিপ্লিন, অনেক কিছু যেটা বাড়িতে মানে না সেটা কিন্তু এখানে মানবে। যেমন ধরুন কোনো কিছু ও খেতে ভালোবাসে না, এখানে এমন অভ্যাস হয়ে যাবে সব কিছু খাবার শিখে যাবে। কোনো মানুষের সঙ্গে কথা বলতে পারে না, এখানে কথা বলতে শিখবে। এছাড়াও চাকরির জন্য যেগুলো প্রয়োজন সেগুলো তো শিখবেই, এছাড়াও সামাজিক জ্ঞান যেটা দরকার সেটা আমাদের এখান থেকেই শিখবে। তো তারপরে এছাড়াও স্যার আরও কথা বলেছে, অন্য ছাত্র আসবে। হ্যাঁ, তো আমরা ভর্তি হওয়ার সময় তারা যে বিষয়গুলো লাগে সেগুলো আপনাদের সামনে একবার দেখাবো। আমরা আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আই কার্ডের মাধ্যমে দিয়ে থাকি, কারণ আই কার্ডটা দেওয়া জরুরি। বর্তমান যুগে আইডেন্টিফিকেশন দেওয়া জরুরি, কারণ আমাদের এই সংস্থাটি গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড। তো সেটি একটি ট্রাস্ট, ট্রাস্টের মাধ্যমে এখানে দেওয়া হয়। আমরা চেষ্টা করি যে পরিমাণ খরচ হয় তার তিন ভাগের এক ভাগ ক্যান্ডিডেটের কাছ থেকে নেওয়ার চেষ্টা করি, বাকি দু ভাগ আমাদের ট্রাস্টের মাধ্যমে দেওয়া হয়। এরপরে চাকরি পেলে খুব সামান্য ডোনেশনের মাধ্যমে কিন্তু নেওয়া হয়। এছাড়াও আপনি একটা কথা জিজ্ঞেস করবো, আমরা ফোনে যেটা বলেছি অনেক সেন্টারে দেখা যায় যে স্যার ফোনে একরকম বলছে, কথা একরকম, এরকম কিছু পেয়েছেন আমাদের এখানে?
না না,
হ্যাঁ, আমরা কিন্তু যেটা বলি আপনার ফোনেও যেটা বলেছি এখানেও ঠিক ওই রকমই, এবং ব্যবস্থাপনা ঠিক একই রকম, ঠিক আছে। এবং অন্য অন্য জায়গায় হয়তো আপনার বড় বড় রুম রয়েছে, সেখানে হয়তো দশজন বারো জন করে একসাথে ঘুমোচ্ছে বড় রুম। আমাদের এখানে স্যার এরকম কোনো রুম দেখতে পেয়েছেন আপনি?
না না,
হ্যাঁ, আপনার অন্য জায়গায় কি এরকম কোথাও আছে এরকম ছোটো ছোটো ঘর করা পার্সোনালি, মানে বাচ্চাদের জন্য আলাদা আলাদা কোথাও আপনি দেখতে পেয়েছেন স্যার?
আমি যাইনি কোথাও, তবে এমনি ফোনে যোগাযোগ করে
যান, ফোনে ফোনে কন্ট্যাক্ট করেছেন, ফোনে কন্ট্যাক্ট করে।
কথাবার্তা যেখানে একটু ভালো লেগেছে সেখানে এসেছি।
আচ্ছা, কথা আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, তো যাই হোক, আমি পরবর্তীকালে এদের সঙ্গে আলো আলোচনা করব, কারণ ওরা তো এখন কেবল সবে খেয়েছে। আচ্ছা বাবু, তোদের কি স্বপ্ন? যে <clears throat> চাকরি তো অনেক রকম হয়, যেমন জিডির চাকরি, সিআইএসএফ, বিএসএফ, সিআরপিএফ, আইটিবিপি, কি চাকরি তোরা মোটামুটি কোনো কিছু আইডিয়া আছে তোদের এই বিষয়ে?
আছে বলতে এসএসসি জিডি।
এসএসসি জিডির আইডিয়া আছে কম বেশি। আর তোর ওই জিডির ব্যাপারে যে কোনো চাকরি পেলে। আপনি সিআইএসএফ বলছিলেন সেদিন মনে হয়, সিআইএসএফ ডিপার্টমেন্ট।
হুম।
হ্যাঁ, বর্তমানে যে সিআইসিএফ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল, যেখানে মানে বড় বড় শিল্প থাকে, খুব সুন্দর চাকরি। এবার পেতে গেলে একটু নম্বর বেশি পেতে হবে, একটু নম্বর কি বেশি পেতে হবে। দু হাজার ছাব্বিশ সালে কিন্তু অনেক ভ্যাকান্সি আসবে, প্রায় পঞ্চাশ হাজার ভ্যাকান্সি আসবে। সেখানে পঞ্চাশ হাজার ভ্যাকান্সি পেতে গেলে এখন থেকে প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা করলে এবং আমাদের গাইড মতো থাকলে চাকরি বাবু নিশ্চিত। কিন্তু কি হবে, কিছুদিন পরে হয়তো ভালো লাগবে না, পরিবেশ ভালো লাগবে না, স্যাররা বকবে মারবে, তো সেই জায়গা থেকে পালিয়ে যাবি না তো? বাড়িতে আবার ফোন করে বলবি না স্যার এখানে ভালো লাগছে না, হ্যাঁ থাকবো না, এরকম কিছু বলবি না তো? দেখ আমি কিন্তু ভিডিও রেকর্ড করছি, কারণ এই রেকর্ডটা তোকে দেখাবো, কারণ এইটা তো ভালো লাগার জায়গা না, এটা হচ্ছে কষ্টের জায়গা। আজকে তুই আমাকে ছ মাস কষ্ট করবি, ষাট বছর সুখে থাকবি, ঠিক আছে? আর যে কষ্টটা করা যায় নর্মালি করা যায়, মাঠের মতো কষ্ট না। এই রোদ্রবেলায় রোদে মাঠে যারা চাষ করছে বা পাট পাটের হয়ে নেড়াচ্ছে তাদের বিরাট কষ্ট, কিন্তু তার থেকে কম কষ্ট, তার থেকে কি কম কষ্ট, ব্রেনের কষ্ট, সেটা একদম করতে হবে। এই মা বাবা এসেছে, মা বাবা চোখের জলের টাকা, খুব কষ্টের টাকা কিন্তু এখানে দিয়েছে, সেই টাকার মান সম্মান রাখতে হবে। এছাড়াও তোর ভবিষ্যৎ সুখ, এগুলো কিন্তু করতে হবে। আমাদের বলার উদ্দেশ্য, ভিডিও করার উদ্দেশ্য একটাই, যে এই কথাগুলো তোর মনে পড়ে কখনো যেন মানে হাঁপিয়ে যাস না, ত্যাগ করে চলে যাস না যে আর আমার দ্বারা হবে না, আমি পারবো না। কিন্তু বিশ্বাস করার চেষ্টা করলেই হয়ে যাবে। আর তোরা শুনেছি তো বা আমাকে শুনেছি, তোরা নিঃসন্দেহে ভালো ছেলে, খুব শান্ত স্বভাব এবং তেমন খারাপ কিছু গুণ নেই, ঠিক আছে? তো সেই হিসাবে একটা পজিটিভ আছিস, লম্বা চড়া সব ঠিকঠাক আছে। শুধুমাত্র নিয়মমাফিক প্রতিদিন অল্প অল্প করে পড়তে হবে। কী করে পড়তে হবে? প্রতিদিন পড়তে হবে। কতদিন পড়তে হবে? প্রতিদিন পড়তে হবে। প্রতিদিন পড়াশোনা করলে চাকরি হয়ে যাবে। বাকি দায়িত্ব আমাদের, কি পড়তে হবে, কীভাবে পড়তে হবে, কত সহজে পড়তে হবে, কি গাইড করবো, সব গাইড করে দেবো। তোকে শুধু কষ্ট করতে হবে। আমরা খাবার রেডি করে দেবো, তোকে শুধু খেতে হবে, খেয়ে হজম করতে হবে, কিন্তু রেডি আমরা করে দেবো। কিন্তু তুই যদি না খেয়ে হজম করতে পারিস তাহলে তো চাকরি হবে না, বোঝা গেল? তুই চেষ্টা করবি আর আমি সাহায্য করব, তাহলে তোর চেষ্টা আমার সাহায্য একদিন সফলতা নিয়ে আসবে। তাহলে আশা করবো তোরা এই কাজ করবি।
আচ্ছা, আমরা বাচ্চাদেরকে বললাম, আশা করব ভবিষ্যতে আমরা এমন একদিন ভিডিও আনবো যারা এই ছেলেগুলো চাকরি পাবে, সেই ভিডিও আনার অপেক্ষায় আপনারা থাকুন। আবার দেখা হবে। স্যার, আপনারা এলেন কীভাবে এখানে?
আমরা গাড়ি করে এসেছি,
গাড়ি করে গাড়ি করে ওখানে চলে গেছে। কত কতক্ষণ সময় লাগলো?
ঘন্টা দেড় দুয়েক।
ঘন্টা দেড় দুয়েক সময় লেগেছে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার পরবর্তীকালে দেখা হবে। জয় হিন্দ।